আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত ৬-এর ক ৫ ও ৬ নম্বর অংকের সমাধান। 3.43 মিটার ও 2.3 1 মিটার দৈর্ঘ্যে দুইটি ফিতা একত্রে কত মিটার? একত্রে মানে কি যোগ করতে বলেছে, তাহলে আগে আমরা পূর্ণটা ভাঙিনি। 3.43 বা 4 আমরা দিলাম, 3 4 12 আর 3 হচ্ছে 15। এখন আরেকটা ফিতা আছে, সেটা আমরা ভাঙাবো। 2.3 1 বা 3 আমরা হর দিয়ে দিলাম, 3 দুগুণে 6 আর 1 7। এখন একত্রে মানে কি যোগ করতে বলেছে, 4 4-এর 15 আর 3-এর 7। তাহলে 4 আর 3 এর লসাগু কত, আমরা গুণ করে দেবো 3 4 12। তাহলে এবার আমরা যেহেতু দুইটা সংখ্যা আমরা কোনাকুনি গুণ করবো, 3 15 45, 15-র সাথে 3 গুণ করবো আর সাথে সাথে 4 গুণ করবো, 3 15 45 যোগ 4 7 28। তাহলে 12 আমরা দিয়ে দিলাম, 8 5 13 3 হাতে 1, 4 2 4 1 7। তাহলে উপরে আছে 73, নিচে আছে 12। আমরা ভাগ করে দেবো, 6 12 72, বেগ করলে কত পাচ্ছি 1, 6 পূর্ণ 1-এর 12। এটা হচ্ছে 5 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করব। গীতার আছে 1.6-এর 5 লিটার ও মামুনের আছে 8-এর 13 লিটার জুস, কার জুসের পরিমাণ বেশি? তো আমরা গীতার আছে, এটা যেহেতু পূর্ণ সংখ্যা এই জন্য আমরা ভাঙিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে 6 দিয়ে দিলাম, 6 একে 6 আর 5 11, 11। তাহলে এই ক্ষেত্রে মামুনেরটা আমরা লিখে নিলাম, মামুনের আছে 8-এর 13, কার বেশি আছে? একজনের থেকে একজনের আবার বেশি আছে, তাই জন্য আমরা কি করব, বিয়োগ করব। গীতার থেকে মামুনের বিয়োগ করে দেবো। গীতার আছে কত, 6-এর 11 লিটার আর মামুনের আছে 8-এর 13 লিটার। এখন আমরা বিয়োগ করে দেবো, বিয়োগ করলে বুঝতে পারবো কার বেশি আছে কার কম আছে। 6-এর 11 বিয়োগ 8-এর 13, 8 আর 6 এর লসাগু করতে হবে। তাহলে জোড় সংখ্যা আমরা 2-তে ভাগ দেব, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, আর ভাগ যাচ্ছে না। তাহলে কি করবো, তিনটে সংখ্যা গুণ করে দেবো, 3 দুগুণে 6, 4 6 24। তাহলে গুণ করে আমরা পাতিয়ে দিলাম লসাগুটা। এখন হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, উপরে 11 দিলাম, 6-এর সাথে 11 24-এর আমরা ভাগ করব, 6 4 6 24 বিয়োগ উপরে 13 দিলাম, 13 গুণ 3 8 24, 13 গুণ 3। তাহলে আবার গুণ করব, 24 দিয়ে দিলাম, 4 11 44 বিয়োগ 3 13 39 সমান বা 4 9 কত হলে 14 সমান যায়, 5 হলে হাতে 1 3 আর 1 4, 4 4 মিলে গেলে 22 শূন্য বসে না, তাহলে 24। এটা কার বেশি আছে? যেহেতু গীতা ছিল 44 থেকে 39 বাদ দিয়েছি, তাহলে কার বেশি আছে? গীতার বেশি আছে। গীতার বেশি আছে 24-এর 5। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।